আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি লাইভে। যে যেখানে আছেন হাতে সময় থাকলে লাইভে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। গত লাইভে আমি আপনাদের মাঝে দু একটি হাদিস শোনানোর চেষ্টা করছি, বাট অনেকেই আবারও কমেন্টের মাধ্যমে জানাইছেন যে আরো বেশ কিছু হাদিস, দোয়া, মাসালা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি চেষ্টা করব প্রতিদিন আপনাদেরকে কিছু না কিছু ইসলামিক দোয়া, হাদিস, মাসআলা ইত্যাদি শেখানোর জন্য। অনেকেই আছেন যে নামাজের বিষয়গুলো জানেন না বা নামাজের যে নিয়ম কানুনগুলো আছে সেগুলোও জানানোর কথা বলছেন কমেন্টের মাধ্যমে। আসলে এই যে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাচ্ছেন, এটা নিয়ে কিন্তু আমার অনেক ভালো লাগছে, কারণ আপনারা এই যে বলছেন আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারবো। আর না হয় আমার মন মতো আমি যে হাদিসগুলো আছে বা যেগুলো গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, কাজে লাগে সবসময়, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনারা প্রশ্ন রাখছেন বা আপনাদের মতামত জানাইছেন এই বিষয়গুলো হলে আমাদের জন্য ভালো হয় বা এই হাদিসগুলো, এই মাসালাগুলো আমাদের জানার দরকার আছে। ইসলামের ভিতরে অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না, বাট সেগুলো যদি আমাদেরকে শেখানো হয় তাহলে আমাদের জন্য অনেক উপকার হয়। এরকম অনেকেই কমেন্ট করছেন, যারা কমেন্ট করছেন আমার অন্তর থেকে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসলে আপনাদের জন্যই আজকে আমি এই পর্যন্ত। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার YouTube চ্যানেলে সাবস্ক্রাইবার, ভালোবাসার মানুষ 1648 জন রানিং চলতেছে। আশা করছি আজকের ভিতরে 700 প্লাস হয়ে যাবে। সো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত অল্প সময়ে এত সাবস্ক্রাইবার ভালোবাসা দেওয়ার জন্য। আসলে আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, এটা নিয়ে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। যে কেউ আমার চ্যানেলটা ভিজিট করতে গেলেই আমাকে একটা কথা বলে যে আপনার চ্যানেলের ভিডিওগুলো অনেক ভালো লাগে, অনেক শিক্ষণীয়, গুরুত্বপূর্ণ। এই সমস্ত কথা যখন শুনি মনটা ভীষণ ভালো লাগে। তাছাড়াও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আবার অনেকেই যে প্রশ্নগুলো রাখছেন, যে ভিডিওগুলো আমাদের কাছে চাচ্ছেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক সময়ে সঠিক ভিডিওগুলো উপহার দেওয়ার জন্য। আজকে আপনাদেরকে লাইভে আমি একটি কথা বলবো, আপনারা চেষ্টা করবেন। আজকে আমি ধারাবাহিকভাবে মনে করেন যে প্রিয় নবীর অনেকগুলো হাদিস, অসংখ্য অগণিত হাদিস রয়েছে যেগুলো মাসলা মাসাইল রয়েছে গুরুত্বপূর্ণ, জান্নাত সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে, তারপরে খাওয়া দাওয়া সুন্নত সম্পর্কে বা নামাজ সম্পর্কে, যে হাদিসগুলো আমাদেরকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন, সাহাবায়ে কেরামদের কাছে পৌঁছে দিয়েছেন দাওয়াতগুলো, আমি চেষ্টা করব সেই ধারাবাহিকভাবে আপনাদের মাঝেও আমি এই মেসেজগুলো, এই হাদিসগুলো উপস্থাপন করার জন্য।
আমার কাছে বেশ কিছুজন আমার সাবস্ক্রাইবার, ভালোবাসার মানুষ আমার কাছে কমেন্টের মাধ্যমে ভালোবাসাগুলো প্রকাশ করছেন যে ধারাবাহিকভাবে বড় ভিডিওর আকারে আপনি আমাদেরকে বেশি না, প্রতিদিন অথবা দু একদিন পর পর হলেও আপনার সম্ভব যখন হয়, সময় যখন হয়, 5 থেকে 10টি করে আমাদেরকে হাদিস উপহার দেওয়ার চেষ্টা করবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস জান্নাত সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে, দুনিয়া সম্পর্কে যেগুলো আপনাদেরকে প্রয়োজনীয় ইম্পর্টেন্ট যে হাদিসগুলো, মাসলাগুলো আমাদের জানা নেই। আমরা অনেকেই আছি, আমরা যারা নামাজ রোজা সঠিকভাবে পালন করতে পারি না, হজ যাকাত যে নিয়মগুলো আছে আমরা জানি না, এই জানার কারণে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। আসলে আমরা এই বিষয়গুলো জানবো, ইসলামকে আমরা বুঝবো, সঠিকভাবে চিনবো, আমরা চেষ্টা করব প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ যেন ধরে রাখতে পারি। আর যেই কথাটা আজকে বলবো আপনাদেরকে, <clears throat> সেই কথাটা হলো, যারা আমার কাছে প্রতিনিয়ত ভিডিও চাচ্ছেন যে প্রিয় নবী বা বড় বড় হুজুরদের হাদিস সম্পর্কে আপনাদের প্রতিদিন লং ভিডিও আকারে হাদিস আমাদেরকে শোনাবেন, সো ওই নিয়মে আমি একটা চাচ্ছি যে পার্ট আকারে আপনাদেরকে ভিডিও দেব, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, এভাবে আপনাদেরকে অগণিত হাদিস, মাসলা মাসাইল বড় ভিডিও আকারে জানানোর চেষ্টা করব। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনাদের জীবন অনেকটাই বদলে যাবে। সো ইসলাম যারা ভালোবাসে তারা জানে যে ইসলাম সম্পর্কে যখন কোনো একটা ঘটনা, কোনো একটা হাদিস শোনা হয়, তখন মনটা কিন্তু অন্যরকম হয়ে যায়। আসলে আপনারা দেখবেন, আমরা যখন মসজিদে গিয়ে নামাজ আদায় করি একত্রিত সবার সাথে মিলিতভাবে, তখন আমাদের মনের দুঃখ কষ্টগুলো একদম হালকা হয়ে যায়। ঠিক তেমনই আপনি যখন একটা কঠিন জাহান্নাম, ভয়ঙ্কর আযাবের একটা হাদিস শুনবেন, একটা ঘটনা শুনবেন, তখন কিন্তু আপনারও সেম, আপনার মনটা অনেক হালকা হবে, আপনার নামাজের প্রতি আগ্রহ হবে, ইসলামের প্রতি আগ্রহ বাড়বে, আপনার ইসলাম, নামাজ সবকিছু আপনার পরিপূর্ণ আলাদা হয়ে যাবে। ঠিক তেমনই সো আমি আপনাদেরকে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। সো অলরেডি আজকে একটি ভিডিও আপলোড করব পার্ট আকারে। সো আপনারা চেষ্টা করবেন ভিডিওগুলো প্রতিদিন দেখার জন্য। আর যেহেতু আমি বলছি অগণিত হাদিস, মাসলা মাসাইল আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। প্রতিদিন না পারলেও 2 দিন পর পর আপনাদেরকে একটি বড় ভিডিও দিব, যেটার মাধ্যমে 5টা 10টা করে হাদিস, মাসলা মাসাইল থাকবে, আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। খুব সময় নিয়ে আপনাদের মাঝে এই ভিডিওগুলো উপহার দিব, আপনারা চেষ্টা করবেন। সো আজকে একটি ভিডিও আপলোড করব, আগামীকালকে এভাবে পার্ট আকারে আপনাদেরকে অগণিত হাদিস, মাসলা মাসাইল দেখাবো। আর যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। গত লাইভে আমার মাঝে অসংখ্য সাবস্ক্রাইবার কমেন্ট করছিল এবং আমার ভিডিওতে কমেন্ট করছিল, আমার ইন্ডিয়া থেকে, তারপরে খুলনা থেকে। কমেন্টগুলো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, বাট ওগুলো স্ক্রিনশট দিয়ে আমি পরবর্তী যে ভিডিওগুলো দিব, এর পরবর্তীতে যে ভিডিওতে আমার কমেন্ট করবে, যে যেখান থেকে কমেন্ট করবে সেই লোকেশনটা বলে আপনারা একটা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ওই কমেন্ট অনুযায়ী রিপ্লাই দিব ভিডিওর মাঝামাঝি অথবা ভিডিওর শেষের দিকে, ঠিক আছে? সো এটা অনেকে রিকোয়েস্ট করছিলেন যে অন্য অন্য YouTube এ বা ফেসবুকে ভিডিও দেখার সময় <clears throat> এই বিষয়গুলো আমরা দেখি। সো আমিও চেষ্টা করব আপনাদেরকে আসলে আমার লাইভটি কে কোথায় থেকে দেখতেছেন বা ভিডিওগুলো কে কোথায় থেকে দেখতেছেন ওই নিয়ম অনুযায়ী চেষ্টা করব আপনাদেরকেও আমার ভিডিওতে তুলে ধরার জন্য যে আমার ভিডিওটা অন্য দেশ থেকেও দেখতেছে বা বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখতেছেন, কমেন্ট করলে আর কি ভালো হয়। অলরেডি অনেকেই কমেন্ট করছেন, একজন কমেন্ট করছেন মুনিয়া হি লেখছেন জি, কিছু জানার থাকলে ইসলাম সম্পর্কে বা আপনার YouTube চ্যানেল সম্পর্কে, ফেসবুক সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাদের ফেসবুক পেজটি অবশ্যই আপনারা ফলো করবেন ইনশাআল্লাহ। আমার অলরেডি একটা পেজ আছে যেখানে আমি বিভিন্ন ইসলামিক হামনা, তারপর আপনার হাদিস মাসলা মাসাইল দিয়ে থাকি, আপনারা চাইলে ফলো করতে পারেন। আরেকটা পেজ আছে যেটা হচ্ছে আমার প্রোফাইল, সেখানে আমি আপনাদের সুবিধার্থে টেকনোলজি সম্পর্কে, ফেসবুক টিপস, YouTube টিপস সম্পর্কে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া সম্পর্কে যাবতীয় ইনফরমেশন দিয়ে থাকি আমার প্রোফাইলে, আপনারা সেটাও ফলো করতে পারেন। এবং আমার পেজে হচ্ছে ইসলামিক হাদিস মাসলা মাসাইল ইত্যাদি দেওয়া থাকে, সেটাও ফলো করতে পারেন। অলরেডি একটি আপু কমেন্ট করেছেন, আমি ঘোড়াশাল থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং আপনার লোকেশন জানানোর জন্য। চেষ্টা করবেন প্রতিদিন, প্রতিদিন তো লাইভে আসতে পারি না, তারপরে আপনাদের মাঝে চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার জন্য। অলরেডি আরো দু একজন কমেন্ট করতেছেন, কমেন্টগুলো উপরে চলে যাচ্ছে যার কারণে দেখতে পাচ্ছি না। সমস্যা নেই, আমি লাইভ শেষ করে পরবর্তীতে আপনাদেরকে কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিব। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর বেশিক্ষণ থাকা যাবে না লাইভে, তারপরেও চেষ্টা করব আগামীকালকে লাইভে আসার জন্য। আপনাদেরকে দেখায় আকাশের অবস্থা বেশি একটা ভালো নেই, আজান দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ, সময়টা খেয়াল করতে পারি নাই, সরি, আজান দিয়ে দিচ্ছি। দেখা হবে আগামীকালকে লাইভে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।